আমি চিন্তা করলাম প্রথম আসছি, তা মন্দিরের জন্য কিছু মসজিদের জন্য মসজিদ তো প্রায়োরিটি, আমি দিতে মসজিদের জন্য দিবি, কথা ঠিক না? কেন আমি যে মন্দিরে অনুদান আনতে পারি, দিতে পারি, এই জন্য আমি প্রথম মন্দিরের জন্য অনুদান নিয়ে আসছি। আমরা 14 ইউনিয়নের এক পৌরসভায় মোটামুটি 50,000 করে 15টা মন্দিরে আমরা আপাতত দিতে আসছি, পরবর্তীতে আসলে পর্যাপ্ত সমস্ত মন্দির দিয়ে দেবো। মাদ্রাসা মসজিদগুলো আস্তে আস্তে শেষ করে বাকি আল্লাহ দিচ্ছে।
এক পীর তো আবার অহংকার করে বলছে, আমি হিন্দুদের মন্দির বানাইতে 7.5 লাখ টাকা দিছি। খোদার কসম পীর সাহেব, তুমি যদি এই কাম করে থাকো, আল্লাহর কসম তুমি জাহান্নামী। যারা পূজা মণ্ডপে গেলেন, মূর্তির সামনে দাঁড়ায় সেই শিরকি কাজকে সমর্থন দিলেন আর মন্দির বানাবার টাকা দিলেন, প্রকাশ্যে আল্লাহর কাছে ক্ষমা চান। যারা শিরকে লিপ্ত, বেদাতের বিরুদ্ধে কথা বলার কোন অধিকার তাদের না। জাতির কাছে ক্ষমা চান। রাজনীতির নামে যে ভণ্ডামি আপনারা শুরু করছেন, আমি দেখছি বাংলাদেশের ভবিষ্যৎ অন্ধকার। বলে কে মুসলিম কে অমুসলিম এটা পরিচয় না, আমরা সব বাঙালি। তারপর সমানে এই মূর্তি পূজায় হিন্দুদের পূজা মণ্ডপে দৌড়াইছে। যারা বলে কে মুসলিম কে অমুসলিম, ধর্ম যার যার, রাষ্ট্র সবার, ধর্ম যার যার, উৎসব সবার। আর এবার তো বলে ফেলছে যে কে মুসলিম কে অমুসলিম ওইটা দেখার দরকার কি? এই কথা যখন বিগত 15 বছরে নাস্তিকরা বলতো দুঃখ পেতাম না, এখন দাড়িওয়ালা টুপিওয়ালা মৌলবীরা বলা শুরু করে দিয়েছে। বলে কে মুসলিম কে অমুসলিম এটা পরিচয় না, আমরা সব বাঙালি। তারপর সমানে এই মূর্তি পূজায় হিন্দুদের পূজা মণ্ডপে দৌড়াইছে। যারা শিরকে লিপ্ত, বেদাতের বিরুদ্ধে কথা বলার কোন অধিকার তাদের না। হিন্দু বৌদ্ধ খ্রিস্টান, তাদের সাথে আমাদের সম্পর্ক হবে মানবিক, ভ্রাতৃত্বের সম্পর্ক হতে পারে না। কি সম্পর্ক হবে? মানবিক। মানবিক সম্পর্ক মানে হিন্দুর বাড়িতে আগুন লাগছে, মুসলমান নিভাই দিবে, খ্রিস্টান খেতে পায় না, খাদ্য দিবেন, অমুসলিম বাড়ি নাই, ঘর করে দিবেন, কোনো সমস্যা নাই। কিন্তু কাফের মুশরিকের সাথে মুসলমানদের সম্প্রীতির সম্পর্ক থাকতে পারে না। এখানে আর আদর্শের পার্থক্য থাকে কই? আমাদের রাজনীতির মূল হবে তাওহীদ ভিত্তিক রাজনীতি। আমাদের রাজনীতি কি হবে? তাওহীদ ভিত্তিক রাজনীতি। ওখানে শিরক কুফরের কোনো জায়গা নাই। যারা সকল পলিটিশিয়ান, সেকুলারিস্ট, অ্যাথিস্ট, লেফটিস্ট, কথিত রাইটিস্ট, তারা এই কথা বলতে পারে, ধর্ম যার যার, কোন মুসলমান এই কথা বলতে পারে না। আমাদের সবচেয়ে বড় পরিচয় কি? আরো জোরে, কে শিখিয়েছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইমানদারগণ, বিশ্বাসীগণ, তোমরা আল্লাহকে যথাযথ ভয় করো।
আর পরিপূর্ণ মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। সুবহানাল্লাহ। আমাদেরকে আল্লাহ বলেছেন পরিপূর্ণ মুসলিম না হয়ে মৃত্যুকে আলিঙ্গন, কথা বলেন, কথা বলেন, আমার সাথে সম্পর্ক রাখতে হবে, নতুবা আমি তো চোখ বন্ধ করে ওয়াজ করবো, আপনারা ঘুমাবেন, কিছু যাবেন, কিছু বসবেন। কাফের মুশরিককে আল্লাহ মুসলিম হতে বলেন নাই, মুমিনদেরকে বলেছেন পরিপূর্ণ মুসলিম হও। কাফের মুশরিককে বলেছেন ঈমান আনো, আর ঈমানদারকে বলেছেন মুসলিম হও। তাহলে বোঝা যাচ্ছে ঈমান না এনে মুসলিম হবার কোনো সুযোগ নাই, কোনো সুযোগ। কোরআনে কারীমের অন্যত্র আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। ইমানদারগণ, বিশ্বাসীগণ, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো, শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। তাহলে বোঝা যায় ঈমান আনার পর মুমিন হওয়ার পরে মুসলিম হবার ক্ষেত্রে কেউ পরিপূর্ণ হতে পারে, আংশিকও হতে পারে নাকি? এই জন্য আল্লাহ তাআলা ইমানদার বিশ্বাসীদেরকে বলেছেন তোমরা আল্লাহকে যথাযথ ভয় করো আর পরিপূর্ণ মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। রসুলুল্লাহর ইমানদার উম্মত আমরা যারা মুমিন, আমাদের প্রিন্সিপাল আইডেন্টিটি, মৌলিক পরিচয় আমরা মুসলমান। আমরা কি? আমাদের দেশে এখন নতুন নতুন কথা শুনি, রাজনীতির নামে অনেকে ভণ্ডামি শুরু করছে, বলে কে অমুসলিম কে মুসলিম তা দেখার বিষয় না, আমরা সব মানুষ। এটা হচ্ছে রাজনৈতিক ধান্দাবাজি, এটা হচ্ছে হিন্দুদের ভোট কিভাবে বাক্সে ভরা যায় সেই বুদ্ধি। নওজুবিল্লাহ। যাক যাক, বহুত বলছি, আপনারা কথা বললেন না, আমারে বলতে দেন। তাহলে কি রাজনৈতিক স্বার্থে আমার মুসলিম পরিচয় আমি ভুলে যাব? আমার সবচেয়ে বড় পরিচয় আমি মুসলিম। এই পরিচয় থেকে মুসলমান এক মুহূর্তের জন্য বিচ্যুত হতে পারে না।
কোরআন শরীফ যদি গভীর মনোযোগে পড়েন দেখতে পাবেন পূর্বে যত পয়গম্বর এসেছেন ওই নবীদের উম্মত যারা ইমানদার ছিল তাদেরকে আল্লাহ মুসলিম বলছেন। কি বলছেন? যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালাম্মা আহাসসা ঈসা মিনহুমুল কুফরা ক্বালা মান আনসারি ইলাল্লাহ ক্বালাল হাওয়ারিয়ুনা নাহনু আনসারুল্লাহি আমান্না বিল্লাহি ওয়াশহাদ বিআন্না মুসলিমুন। আল্লাহ ঈসা নবীর প্রসঙ্গে কোরআন শরীফে বলেন, তাকে আল্লাহ পাঠিয়েছিলেন বনি ইসরায়েলের কাছে। কার কাছে? তিনি যখন বনি ইসরায়েলদের কুফরকে অনুভব করলেন তারা ঈমান আনবে না, বিশেষ করে ইহুদিরা, তখন তিনি বললেন মান আনসারি ইলাল্লাহ, আমার অনুসারীদের মধ্যে আল্লাহকে সাহায্য করার মতো কে আছো তোমরা? কালাল হাওয়ারিয়ুন, হাওয়ারিরা বলে উঠল, নাহনু আনসারুল্লাহ আমান্না বিল্লাহ ওয়াশহাদ বিআন্না মুসলিমুন। আমরা আল্লাহর সাহায্যকারী, আপনার পয়গাম পেয়ে ঈসা আমরা আল্লাহর উপর ঈমান আনলাম, আপনি ঈসা সাক্ষ্য থাকুন আমরা মুসলমান। আরেকটু আস্তে কন, বাহ, উল্টা চলবে নাকি? এখানে মোহন আসো, মোহন কোথায়? বাচ্চাদের আওয়াজগুলো বন্ধ করো না, কিছু স্বেচ্ছাসেবক নিয়ে যাও। প্রিয় সুধী, আপনাদের এই মাহফিলটা তো একটা ঐতিহ্যবাহী মাহফিল, তো পাশে আবার মাহফিল কেন? এরা কি জানে না? হ্যাঁ না, এরা কি জানে না মাহফিল এত কাছে কিভাবে মাহফিল করে? আসল কথা কি, একটা কথা বলি আপনাদেরকে, রিসালা আত-তারিকাতুল মুহাম্মাদিয়া, শারহু তারিকাতিল মুহাম্মাদিয়া কিতাবে এসেছে হিংসা 10 ভাগ, 9 ভাগ হিংসাই মৌলবীদের মধ্যে। কয় ভাগ? 9 ভাগ। 9 ভাগ হিংসা মৌলবীদের মধ্যে। এগুলো হিংসা ছাড়া আর কিছু নয়। আল্লাহ হেদায়েত করুক। তাহলে কথা বুঝতেছেন ভাই? ঈসা আলাইহিস সালামের অনুসারীরা পরিচয় দিল কি আমরা মুসলমান। সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন হযরত সুলাইমানের প্রসঙ্গে বলেন, তিনি বিলকিসের রানী, সাবার রানী বিলকিসকে পত্র লিখলেন, ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম আল্লা তা'লু আলাইয়া ওয়া আতুনি মুসলিমিন। হযরত সুলাইমান দাউদ আলাইহিস সালামের ছেলে, নাম শুনছেন না? খ্রিস্টানরা তাকে বলে সলোমন। কি বলে? বাইবেলে তার নাম আসছে সলোমন, কোরআন শরীফে তার আসল নাম আসছে সুলাইমান। ওনার পিতার নাম ছিল দাউদ, বাইবেলে তার নাম আসছে ডেভিড। কি নাম আসছে? ডেভিড। হযরত সুলাইমান ছিলেন বাদশাহ, সারা পৃথিবীতে বাদশাহী করছেন। তো উনি থাকতেন ফিলিস্তিনে। ইয়ামানের সাবা নামক এলাকায় এক মহিলা রানী ছিল বিলকিস, তার কাছে তিনি পত্র লিখছেন। পত্র শুরুটাই করছেন ইন্নাহু মিন সুলাইমান, পত্রটা সুলাইমানের পক্ষ থেকে, বিসমিল্লাহির রহমানির রহিম, শুরু করছে আল্লাহর নামে যিনি অতীব দয়ালু এবং করুণাময়। সুবহানাল্লাহ। আল্লা তাআলু আলাইয়া ওয়াতুনি মুসলিমিন। পত্র পাঠাইছি, কালেমার দাওয়াত দিছি, গ্রহণ করে নাও, আমার বিরোধিতায় ঔদ্ধত্য প্রদর্শন করো না, ঈমান এনে মুসলিম হিসেবে আমার কাছে চলে আসো। তো পরিচয় কি ছিল? মুসলিম। পরিচয় কি ছিল? কোরআনে কারীম আল্লাহ রাব্বুল আলামিন উম্মতে মুহাম্মাদের পরিচয় হবে মুসলমান। কে বাঙালি, কে বাংলাদেশি, কে মার্কিনী, কে আফ্রিকান, কে আরবি, কে আজমি, এটা উম্মতে মুহাম্মাদের আসল পরিচয় না। উম্মতে মুহাম্মাদের সবচেয়ে বড় পরিচয় আমরা মুসলমান। পরিচয় কি? কোরআন কারীম আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল আমান্না বিল্লাহি ওয়া মা উনজিলা আলাইনা ওয়া মা উনজিলা আলা ইব্রাহিম ওয়া ইসমাঈল ওয়া ইসহাক ওয়া ইয়াকুব ওয়াল আসবাত ওয়া মা উতিয়া মূসা ওয়া ঈসা ওয়ান নাবিয়্যুনা মিন রাব্বিহিম লা নুফাররিকু বাইনা আহাদিম মিনহুম ওয়া নাহনু লাহু মুসলিমুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি বলুন, আমরা ঈমান এনেছি আল্লাহর উপর, আল্লাহ যা নাজিল করেছেন তার উপর, এবং যা আল্লাহ নাজিল করেছেন ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব ও তার বংশধরদের উপর, যা আল্লাহ নাজিল করেছেন মুসা এবং ঈসার উপর। পয়গম্বরগণ যারা আল্লাহর পক্ষ থেকে এসেছেন তারা সবাই আল্লাহর কাছ থেকে দিন পৌঁছিয়েছেন। এতে আমরা নীতির ক্ষেত্রে কোনো পার্থক্য তাদের মধ্যে করি না। তাদের নীতি ছিল একটাই, তারা আল্লাহর তাওহীদের দাওয়াত দিয়েছেন। সুবহানাল্লাহ। ওয়া নাহনু লাহু মুসলিমুন, আমরা মুসলমান, আমরা আত্মসমর্পণকারী, আমরা আল্লাহর আনুগত্যশীল বান্দা। বলেন সুবহানাল্লাহ। পরিচয় কি? জোরে বলতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইয়া আহলাল কিতাবি তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম আল্লা না'বুদা ইল্লাল্লাহ ওয়া লা নুশরিকা বিহি শাইআন ওয়া লা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবাম মিন দুনিল্লাহ ফাইন তাওয়াল্লাউ ফাকুলু আশহাদু বিআন্না মুসলিমুন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি বলুন, হে আহলে কিতাব, তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম, আসো একটি কথায় আমরা ঐকমত্য স্থাপন করি, যেই কথাটা আমরা বিশ্বাস করি তোমরাও ইচ্ছে করলে বিশ্বাস করতে পারো, তা হচ্ছে আল্লাহ না'বুদা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কারো ইবাদত আমরা করব না, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করব না, এবং আমরা মহান আল্লাহকে বাদ দিয়ে মানুষ হয়ে মানুষকে রব বানাবো না। আল্লাহ পাক বললেন, হে রাসূল, ওরা যদি আহলে কিতাব যদি এই কথা থেকে মুখ ফিরায় নেয়, আপনার উম্মত যেন বলে দেয়, তোমরা বলো আমরা মুসলমান। আমাদের পরিচয় কি? মুসলিম। সুবহানাল্লাহ। অতএব যারা বলে কে মুসলিম কে অমুসলিম, ধর্ম যার যার, রাষ্ট্র সবার, ধর্ম যার যার, উৎসব সবার। আর এবার তো বলে ফেলছে যে কে মুসলিম কে অমুসলিম ওইটা দেখার দরকার কি? এই কথা যখন বিগত 15 বছরে নাস্তিকরা বলতো দুঃখ পেতাম না, এখন দাড়িওয়ালা টুপিওয়ালা মৌলবীরা বলা শুরু করে দিয়েছে। বলে কে মুসলিম কে অমুসলিম এটা পরিচয় না, আমরা সব বাঙালি। নওজুবিল্লাহ বলবেন না? তারপর সমানে এই মূর্তি পূজায় হিন্দুদের পূজা মণ্ডপে দৌড়াইছে।
এমনে বলবে বেদাত, মিলাদ ক্যাম্পের কথা বলে বিদাত, পিরিমুরিদি বেদাত, আর যাইয়া মূর্তির সামনে সেরেক করে বসে আছে। যারা শিরকে লিপ্ত, বেদাতের বিরুদ্ধে কথা বলার কোন অধিকার তাদের নাই। এক পীর তো আবার অহংকার করে বলছে, আমি হিন্দুদের মন্দির বানাইতে 7.5 লাখ টাকা দিছি। খোদার কসম পীর সাহেব, তুমি যদি এই কাম করে থাকো, আল্লাহর কসম তুমি জাহান্নামী। হিন্দু বৌদ্ধ খ্রিস্টান তাদের সাথে আমাদের সম্পর্ক হবে মানবিক, ভ্রাতৃত্বের সম্পর্ক হতে পারে না। কি সম্পর্ক হবে? মানবিক। মানবিক সম্পর্ক মানে হিন্দুর বাড়িতে আগুন লাগছে, মুসলমান নিভাই দিবে, খ্রিস্টান খেতে পায় না, খাদ্য দিবেন, অমুসলিম বাড়ি নাই, ঘর করে দিবেন, কোনো সমস্যা নাই। কিন্তু কাফের মুশরিকের সাথে মুসলমানদের সম্প্রীতির সম্পর্ক থাকতে পারে না। পারে? কাফের মুশরিককে মুসলমান বন্ধু বানাতে পারে? কোরআন শরীফ আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আবাআকুম ওয়া ইখওয়ানাকুম আউলিয়া ইন ইস্তাহাব্বুল কুফরা আলাল ঈমান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মুমিনগণ, তোমাদের পিতাগণ, তোমাদের ভাইগণ, তাদেরকে তোমরা তোমাদের বন্ধু বানায়ো না, তাদেরকে আপন করো না, যদি তারা ঈমান না আনে, ঈমানের উপর যদি কুফরকে প্রাধান্য দেয়, তাদের সঙ্গে তোমাদের মুসলমানদের কোনো সম্পর্ক থাকতে পারে না। পারে? পারে? হিন্দু বৌদ্ধ খ্রিস্টান অমুসলিমদের সাথে মানবিক সম্পর্ক রাখা যাবে, খাবার দিবেন, ঘর দিবেন, বাড়ি দিবেন, কিন্তু কাফেরদের কোন ধর্মীয় কাজে মুসলমানের সাহায্য করা কুফর। এটা কি? একেবারে চারো মাযহাব, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, চারো, এক পিছনে কথা নেই। হানাফি, শাফি, মালিকি, হাম্বলি চারো মাযহাব একমত। ইআনাতুল কুফারি কুফরুন, কাফেরদেরকে কুফরি কাজে সাহায্য করাও কুফর। এটা কি আমার ফতোয়া? শুধু হানাফিদের ফতোয়া? হানাফি, শাফি, মালিকি, হাম্বলি চারো মাযহাব একমত। ইআনাতুল কুফারি কুফরুন, কাফেরদেরকে কুফরি কাজে সাহায্য করাও কুফর। যারা পূজা মণ্ডপে গেলেন, মূর্তির সামনে দাঁড়ায় সেই শিরকি কাজকে সমর্থন দিলেন আর মন্দির বানাবার টাকা দিলেন, প্রকাশ্যে আল্লাহর কাছে ক্ষমা চান।
জাতির কাছে ক্ষমা চান। রাজনীতির নামে যে ভণ্ডামি আপনারা শুরু করছেন, আমি দেখছি বাংলাদেশের ভবিষ্যৎ অন্ধকার। এখানে আর আদর্শের পার্থক্য থাকে কই? আমাদের রাজনীতির মূল হবে তাওহীদ ভিত্তিক রাজনীতি। আমাদের রাজনীতি কি হবে? তাওহীদ ভিত্তিক রাজনীতি। ওখানে শিরক কুফরের কোনো জায়গা নাই। যারা সকল পলিটিশিয়ান, সেকুলারিস্ট, অ্যাথিস্ট, লেফটিস্ট, কথিত রাইটিস্ট, তারা এই কথা বলতে পারে। ধর্ম যার যার, কোন মুসলমান এই কথা বলতে পারে না। আমাদের সবচেয়ে বড় পরিচয় কি? আরো জোরে, কে শিখিয়েছেন? সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ইমানদারগণ, বিশ্বাসীগণ, তোমরা আল্লাহকে যথার্থ ভয় করো আর পরিপূর্ণ মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। বলেন সুবহানাল্লাহ। এখন একটা কথা খুব ভালো করে বুঝেন, এটা সূরা আলে ইমরান আয়াত নাম্বার 102। কত আয়াতে শুরু করলেন আল্লাহ ঈমান দিয়ে, শেষ করলেন ইসলাম দিয়ে, মাঝখানে তাকওয়া। মাঝখানে কি? অর্থাৎ আগে ঈমান আনতে হবে। আগে কি? ঈমান আনার পর তাকওয়া ভিত্তিক জীবন যাপন করলেই আপনি পরিপূর্ণ মুসলিম হবেন। সুবহানাল্লাহ বলবেন না? আগে ঈমান, আগে কি? ঈমানের ক্ষেত্রে কোনো ছাড়, কোনো ছাড়, সুবহানাল্লাহ। তারপরে ঈমান আনার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনিত শরীয়তের দ্বীনের সকল বিধানকে অকুণ্ঠ চিত্তে বিনা প্রশ্নে নতমস্তকে মেনে নেবার নাম ইসলাম, নাম ইসলাম, নাম ইসলাম।